লোকটা বিস্কুটের উপর সরিষা লাগিয়ে একটা বার্গার বানিয়ে খেলো। সেটাই ছিল তার সারাদিনের একমাত্র খাবার। পরে সে টেবিলে পড়ে থাকা কিছু খাবার দেখল। সে তা তুলতে যাচ্ছিল, এমন সময় এক মহিলা সামনে এসে দাঁড়ালো। তিনি ট্রলিটা নিজের জায়গায় ফিরিয়ে দিলেন আর টাকাটা নিয়ে নিলেন। এটা দেখে লোকটার মাথায় টাকা আয় করার একটা আইডিয়া এলো। সে এয়ারপোর্টে তিনটে ট্রলি খুঁজে বের করলো এবং সেগুলো নির্দিষ্ট জায়গায় ফিরিয়ে দিল। মেশিন সত্যিই তিনটে ট্রলির বদলে তিনটে কয়েন বের করে দিল। সেই টাকাতেই সে একটা বার্গার কিনে খেলো। এটা ছিল এয়ারপোর্টে আটকে যাওয়ার পর তার প্রথম ভালো খাবার। কয়েকদিনের মধ্যে সে এয়ারপোর্টে সব ট্রলি জোগাড় করে ফেলল এবং মেশিন থেকে আরও কয়েন পেল। এবার সে আরও বড় আর ভালো বার্গার খেতে পারল। কিছুদিন আগে টিভিতে সে দেখেছিল যে তার দেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে। এর ফলে তার পাসপোর্ট আর ভিসা দুটোই অকার্যকর হয়ে গেছে। এখন সে পুরোপুরি এয়ারপোর্টেই আটকে আছে। রাতে সে একটা পুরনো ওয়েটিং রুমে গেল আর কয়েকটা চেয়ার জোড়া দিয়ে একটা ছোট্ট বিছানা বানিয়ে ঘুমিয়ে পড়ল। এখন সে এয়ারপোর্টের বাথরুমেই স্নান করত। একদিন এয়ারপোর্ট ম্যানেজার তাকে দেখে ফেল এবং তাড়িয়ে দিতে চাইল। তারা একটা নতুন লোক ভাড়া করল শুধু সেই ট্রলিগুলো ঠিক জায়গায় রাখার জন্য, যাতে লোকটার আয়ের পথ বন্ধ হয়ে যায়। বেঁচে থাকার জন্য সে এয়ারপোর্টে কাজ খুঁজতে শুরু করলো, কিন্তু ভিসা না থাকায় কেউ তাকে কাজ দিতে রাজি হলো না। তখন তার চোখে পড়ল একটা পুরনো ভাঙাচোরা দেয়াল। সে আগে একজন রেনোভেটার ছিল, তাই পুরো রাত জেগে সে সেই দেয়ালটা ঠিক করে দিল। ফলাফল দেখে কন্ট্রাক্টর এতটাই খুশি হলো যে সাথে সাথেই তাকে চাকরি দিয়ে দিল। এখন তার একটা ভালো কাজ ছিল। কিন্তু একদিন এক পূর্ব ইউরোপীয় পর্যটক হঠাৎ পাগলের মতো আচরণ করতে লাগলো। কেউ বুঝতে পারছিল না সে কি বলছে। তখন ম্যানেজার বাধ্য হয়ে লোকটাকে ডেকে অনুবাদ করতে বলল। কথাবার্তা থেকে জানা গেল, ওই পর্যটকের কাছে কিছু ওষুধ আছে যা তা বাবার চিকিৎসার জন্য দরকার, কিন্তু পারমিট না থাকায় সে দেশ থেকে বাইরে নিতে পারছে না। পর্যটক হাঁটু গেড়ে ম্যানেজারের কাছে কাঁদতে লাগলো, কিন্তু ম্যানেজার রাজি হল না। সে একেবারে ভেঙে পড়ল। তখন লোকটার মাথায় একটা বুদ্ধি এলো। সে বলল, এই ওষুধগুলো ভেটেরিনারি ড্রাগস, আর ভেটেরিনারি ড্রাগস চেক করা হয় না। কথাটা কাজ করে গেল। পর্যটকের বাবার প্রাণ বেঁচে গেল।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।